আতাউর ঘর তো করলাম, ঘর করা হয়ে গেছে, প্লাস্টারের কাজও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব।
হুম হুম
কিন্তু ঘর সাজাতে হবে, ঘরে ডেকোরেশন করতে হবে, বুঝতে পেরেছি? ফল সিলিং সমস্ত কাজ, কিচেনের কাজ, বাথরুমের কাজ, দাবার ওপর ডেকোরেশন, ভিতরে ডেকোরেশন সব করতে হবে। তোর মামি তো পাগল করে দিচ্ছে, ঘরে ডেকোরেশন কখন করবে, ঘরে ডেকোরেশন কখন করবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে সারাদিন। একটা ভালো মানে দোকান আছে হাতে, জানিস কোথায়?
তো তুমি এই নিয়ে টেনশন করছো?
কেন?
হ্যাঁ, এমন একটা দোকানে নিয়ে যাব, সব বন্ধু বান্ধবের মধ্যে হয়, তো এত সস্তায় তোমার করে দেবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় বলতো? কোথায় কোথায়?
হ্যাঁ, খুব কাছে, চলো আমাদের এই হলুদবেড়িয়া, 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 হ্যাঁ, যেটা তোমার মগরা,
হলুদবেড়িয়ায়? এই মগরাহাট থেকে বারোসাত রোডে ওই হলুদবেড়িয়ায়?
সেই দিন আর আছে
হ্যাঁ
যেটা তোমার যেটা তোমার শোনো,
এখন সব হয়ে গেছে মগরাহাট এলাকা।
হ্যাঁ
গরুয়াটা হয়ে মাত্র দু মিনিট গেলে U P V C furniture, M Sardar proprietor, আমার বন্ধু বান্ধব হয়, একদম সস্তায় করে দেবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো নিয়ে যাচ্ছি, চলো ওখানে গিয়ে কথা হবে।
চল দেখি। পুরো ঘরের ডেকোরেশনের কাজ করে দেবে?
পুরো সব A to Z, A to Z, তোমার ইন্টেরিয়র, তারপর তোমার কিচেনের ডিজাইন, তোমার বেড, সব কিছু এ টু জেড, তুমি যা যা বলবে যা বলবে সব A to Z, A to Z.
হ্যাঁ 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 হ্যাঁ, চাইনা সিস্টেম বেড একদম সব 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 সত্যি? তাহলে চলো যাওয়া যাক।
চলো
চলো একবার তুমি ওখানে গিয়ে দেখবে, তোমার পছন্দ হলে তুমি নেবে, না হলে নিতে হবে না।
ঠিক আছে চলো,
চলো, সব বন্ধু বান্ধবের মধ্যে হয়, তোমার একদম পুরো সস্তায় করে দেবে।
পছন্দ হয়ে যাবে, গেলেই গেলেই পছন্দ হয়ে যাবে, তোমার গেলে
ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক।
চলো চলো এসো,
গেলেই পছন্দ হবে। চলো
দাঁড়াও,
এটা দেখো
এসো,
এই দোকান M Sardar U P V C furniture, Magrahat, Holudberia.
এই দোকান, হ্যাঁ
হলুদবেড়িয়ার বুকে এত বড় ফার্নিচার,
আমি তো তোমার বললাম, চলো এ টু জেড, তুমি কি নেবে শুধু ভিতরে গিয়ে একবার দোকানের মালগুলো দেখো। চলো
বাহ!
পছন্দ হয়ে যাবে, তোমার একবারে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ
চলো চলো,
চলো যাওয়া যাক ভিতরে, চলো। বাহ, ফ্যান্টাস্টিক!
দেখো সবাই মাল, এসো।
হলুদবেড়িয়ার বুকে এত সুন্দর দোকান ছিল, আমি তো কোনোদিন। হ্যাঁ
এত সুন্দর ইন্টেরিয়র, সমস্ত ঘরে যাবতীয় জিনিস।
শুধু দোকান শুধু দোকান সুন্দর না, দোকানদারের ব্যবহারও সুন্দর।
হ্যাঁ তাই নাকি?
তুমি আসবে তো, আর তুমি আসবে তো দেখো
বাহ, আমি তো মনে হচ্ছে কলকাতায় চলে এসেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের হলুদবেড়িয়ার বুকে এত সুন্দর দোকান ছিল, আমি তো জানি না,
কলকাতা কলকাতা ফিল হবে এখানে।
এত সুন্দর দোকান, ঘরের ইন্টেরিয়রের সমস্ত কিছু করে।
দেখিনি কোনোদিন। হ্যাঁ রঞ্জন, বাহ।
দেখো এগুলো দেখো,
আচ্ছা, দোকানদারের ম্যানেজার আছে এখানে কেউ?
হ্যাঁ, ম্যানেজার আছে।
কে আছে দাদা? শুন একটু।
বলুন।
দাদা, আমি ঘরে ইন্টেরিয়ার কাজ করাতে চাই, ঠিক আছে?
হ্যাঁ
আপনাদের এখানে পুরো কাজ কি মোটামুটি বাড়িতে গিয়ে করিয়ে দাও সবকিছু, এ টু জেড এসব যা কাজ আছে যাবতীয় কাজ সব করিয়ে দাও।
হ্যাঁ, টু জেড, A to Z.
উপরের দিকে দেখো একবার, আচ্ছা, এটা এটা হ্যাঁ,
উপরে যে ফল সিলিংটা আছে এটাও পিভিসি মেটেরিয়ালস দিয়ে তৈরি। মার্কেটে যেটা পাওয়া যাচ্ছে জিপসান বোর্ডে, যেটা আপনার জল পড়লে নষ্ট হয়ে যাবে, আমাদের যেটা এটা জল পড়লে নষ্ট হবে না।
জল পড়লে নষ্ট হবে না এটা, তাই তো?
না না।
আচ্ছা, এটা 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 প্লেয়ারের সাথে কি?
হ্যাঁ, ডিম আছে।
হ্যাঁ, এটা বিম আছে, তাই তো? বিমের সঙ্গে এটা, তাই তো? আচ্ছা, এটা এটাও কি?
এটা চারকোল, এই যে প্রোডাক্টটা আছে এটা চারকোল।
আচ্ছা, যে জল জল লাগলে কোনো খারাপ হওয়ার কোনো এ নেই, লাইট ফাইট সব এরকম সেটিং করে দেবে।
না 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 না। হ্যাঁ, অল ডেকোরেশন।
আচ্ছা, হ্যাঁ, আর কি আছে একটু দেখাও না, খুব সুন্দর
আর কি আছে দেখা একটা দুটো।
বেড আছে এখানে,
লাগছে তো। এই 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 ফল সিলিংটার নাম কি?
ডিজাইন ফল সিলিং।
ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন হয়, প্লেন হয়, এবার কাস্টমারের, হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেমন করতে চায়।
এটা বেডরুমের মধ্যে আর কি হয় আর কি, বেডরুমে, অফিসে, বেডরুমে বলো, অফিসে বলো।
হ্যাঁ, এটা টিভি ক্যাবিনেট আছে।
এটা টিভি ক্যাবিনেট,
হ্যাঁ, এটাও পিভিসি দিয়ে তৈরি।
এটাও পিভিসি দিয়ে তৈরি।
হ্যাঁ, সমস্ত কিছু পিভিসি। নিচে আপনার পাল্লা সিস্টেম করা আছে।
এক মিনিট, এখানে বলুন। আচ্ছা, এগুলো সব বন্ধ করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা পাল্লা সিস্টেম, এটা আবার চাইলে আপনি বন্ধ করতে পারবেন।
আচ্ছা, এটা টিভির জন্য, তাই তো?
হ্যাঁ, এটা টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেট।
হ্যাঁ, এটা চারকোল ইউজ করা আছে।
হ্যাঁ,
এটা ইউভি মার্বেল সিট বলে।
আচ্ছা,
ওয়ালে ওয়ালে ডিজাইনটা দেখো,
উপরেরটা ওয়াল প্যানেলিং করা আছে, এটা ওয়াল ডিজাইন।
ওয়ালের ডিজাইনটা তো খুব সুন্দর লাগে। মানে এটা যা যা আছে জল লাগলে খারাপ হবে না, তাই তো?
এটা হ্যাঁ, খারাপ হবে না, সমস্ত কিছু পিভিসি মেটেরিয়ালস দিয়ে তৈরি।
এখানে যা কিছু দেখছো সব কাজ করানো।
হ্যাঁ
আর এখানে যা যা দেখছি আমি সমস্ত কাজ করানো হয়, অফিসে বলো, বাড়ির বলো, দোকানের বলো, যা হয়।
হ্যাঁ
আচ্ছা, বেড দেখাতে পারবেন কি?
হ্যাঁ,
এটা হাইড্রোলিক বেড।
এটা হাইড্রোলিক বেড আছে, সম্পূর্ণ পিভিসি দিয়ে তৈরি।
আচ্ছা,
এখানে কোনো কাঠ পাবেন না, প্লাইও পাবেন না, কোনো প্লাই, সম্পূর্ণ পিভিসি দিয়ে তৈরি।
কোনো কাঠ নেই, কোনো প্লাইও নেই। আচ্ছা
দেখুন,
আচ্ছা, হোল্ডিং সিস্টেম, তাই তো?
এটা ছয় সাত খাট আছে।
ছয় সাত খাট আছে, তাই তো? হ্যাঁ,
দেখুন, সম্পূর্ণ পিভিসি দিয়ে তৈরি। এরপরে উঠে দেখুন, মজবুতটা দেখুন। এটা আপনি চাইলে জল দিয়ে ধুইতেও পারবেন।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
জল দিয়ে ধুইতেও পারবো, খারাপ হবে না, ফুলে উঠবে না, সব ওয়াটার প্রুফ আছে, তাই তো?
খারাপ হবে না, কিচ্ছু হবে না, ওয়াটার এবং গ্যারান্টিও পাবেন।
গ্যারান্টিও পাবো। আচ্ছা, ঠিক আছে। আর কি আছে?
আরেকটা খাট আছে যেটা সোফা কাম বেড বলা হয়।
কেমন সেটা একটু দেখাও না।
এটা দেখুন সোফা।
হুম, আচ্ছা, বসতেও পারবো, তাই তো?
হ্যাঁ, আপনি চাইলে বসতে পারবেন।
এটা এখন সব, এটা খাট, খাট এটা।
এটা খাট, খাট
আচ্ছা, এই বসলাম তো, কই দেখি খাট বানাও এটা।
এর নিচে আবার জিনিসপত্র রাখার প্যাসেজও আছে সোফার নিচে। দেখুন, আপনি চাইলে জিনিসপত্র রাখতে পারেন।
আচ্ছা, এখানে সব জিনিস।
এটা সোফার প্যাসেজ।
আচ্ছা আচ্ছা,
এবার দেখুন খাটটা দেখুন,
ওয়াও,
সম্পূর্ণ পিভিসি দিয়ে তৈরি এটা।
ওই যে সোফাটা, সোফাটা খাট হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এ খাটের সাইজটা কত?
এটাও ছয় সাত আছে, ছয় সাত
এটাও ছয় সাত। আচ্ছা, সমস্ত জিনিসের গ্যারান্টি আছে, তাই তো?
গ্যারান্টি আছে, তৈরি।
সব পিভিসি। সামনে ডেকোরেশনটা দেখো খালি, আরো সামনে এসো, সামনে ডেকোরেশনটা দেখো দর্শকের, সামনে ডেকোরেশনটা দেখো খালি। কবি আমাদের হলুদবেড়িয়ার বুকে, বেশি দূরে যেতে হবে না, কলকাতায় যেতে হবে না, বারুইপুর যেতে হবে না, বড় বাজারে যেতে হবে না, আমাদের হলুদবেড়িয়ায়, মগরাহাট হলুদবেড়িয়ায়, দক্ষিণ বারাসাত রোড, তাই তো?
মগরাহাট হলুদ বেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডিউলার কিচেন।
আচ্ছা, কিচেন ঘরের কোনো সিস্টেম, কিচেন ঘরের সিস্টেম?
দেখুন এটা আবার উঠে গেল, সোফা হয়ে যাবে।
আবার সোফা হয়ে যাবে তাই তো?
যাদের অল্প জায়গা আছে, কম জায়গার মধ্যে এটা হ্যাঁ এটা করতে পারে।
ওয়াও, হ্যাঁ এটা সোফা হয়ে গেল তাই তো? আচ্ছা,
আচ্ছা, এটা মডুলার কিচেন আছে, দেখুন সম্পূর্ণ কিছু পিভিসি দিয়ে তৈরি।
এটাও ওয়াও।
প্লাই করলে যেটা হয়,
আচ্ছা দাদা এক মিনিট এখানে এসো। এখানে যা মাল নেওয়া হয় মোটামুটি সব দোকানদার বলো এমনি কাস্টমার বলো সব ব্যবহার ট্যাবহার সব ভালো তো?
হ্যাঁ, সব ভালো। আমাদের নিজেদের মধ্যে কোনো কাস্টমার যদি বা আসে, যোগাযোগ করলে কমার মধ্যে, কমা দামের মধ্যে করে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, তো সম্পূর্ণ মোটামুটি গ্যারান্টির সাথে মাল বিক্রি করো, সব কোম্পানির মাল তাই তো?
সব গ্যারান্টি।
হ্যাঁ, দোকানের মালিক কোথায় আছে? এই কিচেনের সিস্টেমটা একটু দেখাও না। আচ্ছা, আপার বক্স,
এটা কিচেনে আপার বক্স বলে। হ্যাঁ, এখানে চাইলে আপনি হাইড্রোলিক সিস্টেমও করতে পারেন, পাল্লা সিস্টেম না করে চাইলে হাইড্রোলিকও করতে পারেন। হাইড্রোলিক করা আছে দেখুন, এই হাইড্রোলিক সিস্টেম এটা, এটা হ্যাঁ এটাও হাইড্রোলিক।
আচ্ছা, ওয়াও, হাইড্রোলিক সিস্টেম সেট,
আচ্ছা, নিচেরগুলো দেখুন বাস্কেট সিস্টেম,
ওয়াও, সব পিভিসি।
যা আছে সব পিভিসি কিন্তু, এখানে কাঠ নেই, প্লাই নেই।
এসো সামনে এসো, সামনে এসে দেখাও দর্শককে। সেট। এই যে অফিসে যে জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, এই যেরকম মজবুত আছে, বাড়িতেও অরিজিনাল এরকম মজবুত, এরকম মজবুত হবে একদম।
একদম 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 একদম।
ঠিক আছে, বন্ধ করো সব।
একটা ফ্যাসিলিটি দেখুন, যে যতটা জোড়া আছে সেই অনুযায়ী নেবে কিন্তু, আপনি যত গাছ জোড়া ঠেলে নেবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা
এটা পাল্লা সিস্টেম করা আছে, এখানে গ্যাস ওভেন রাখার জন্য।
আচ্ছা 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 এটা ড্রেসিং ওয়াশ বেসিন।
এটা ড্রেসিং, হ্যাঁ ড্রেসিং
হুম, চলো আমি একটু দোকানের ওনারের সঙ্গে মিলতে চাই, আসতে পারি কি?
অফিসের ভিতরে আছে, যান। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসুন তো।
আরে Bappa palowan যে, কি খবর?
হ্যাঁ Bappa palowan, ভালো আছে?
তুমি তো এখানে এসছো, তো আমার বড় সৌভাগ্যের ব্যাপার। এসো এসো, ভিতরে এসো।
আর কিছু দরকার ছিল।
আরে তুমি এখানে আসবে আমায়, তুমি এখানে আসবে আমি জানলে তো গাড়ি পাঠিয়ে দিতাম।
না, না, তুমি তুমি বসো, তুমি বসো,
বসো বসো বসো।
তাই নাকি?
আরে না না, আরে বসো না, আমাদের বড় সৌভাগ্যের ব্যাপার যে তুমি এখানে এসছো।
তুমি বসো, আমি এখানে এত বড়
বসো বসো বসো, একটু ঠান্ডা মান্ডা কিছু খাও।
ঠান্ডা তো খাবো অবশ্যই।
আচ্ছা
দাদা কিছু জানতে চাই, আমি তো বাড়িতে কাজ করাতে চাই, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
তো বল, আমি তো সব দেখে নিয়েছি, সব ঘুরে দেখে নিয়েছি। ওবি আমাদের হলুদবেড়িয়ার বুকে এত বড় একটা দোকান আছে আমি তো জানতাম না, দেখে তো আমি অবাক, ঠিক আছে? তো সেই হিসেবে দর্শকরাও দেখছে কিন্তু আপনার ভিডিওটা, দর্শকদের জন্য কি অফার আছে একটুখানি বলবেন।
সর্বপ্রথম বাপ্পাদা আমি বলি, আমাদের যে ইন্টেরিয়ার কাজটা হয়, ইন্টেরিয়ার কাজ মানে আমরা টোটাল কলকাতাতে জানি যে এটা প্লাই দিয়ে হয়।
আচ্ছা আচ্ছা
এই প্লাই জগতের সর্বশ্রেষ্ঠ কোম্পানি হচ্ছে সেঞ্চুরি প্লাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর আমাদের যে ইন্টেরিয়ারটা হয় এটা হচ্ছে ইউপিভিসি প্রোডাক্ট দিয়ে, ইউপিভিসি সিট দিয়ে আমরা ইন্টেরিয়ার করে থাকি।
আচ্ছা
সেই মানে আপনার প্লাই আর ইউপিভিসি সিটের মধ্যে পার্থক্যটা সর্বপ্রথম বলি, তারপরে রেটটা আর কাস্টমারের মানে আপনার জন্য কি প্রায় ইয়ে থাকবে সেটা পরে বলছি।
আচ্ছা হুম হুম আচ্ছা
সর্বপ্রথমে আপনার প্লাই, প্লাইয়ের বিকল্প আমরা এই সিটগুলো নিয়ে থাকি।
আচ্ছা
প্লাই আপনার কি হয় যে ল্যামিনেশন পেস্টিংটা হয়, ওই পেস্টিংটা দু বছর চার বছর পাঁচ বছর পরে পেস্টিং ছেড়ে যায়।
হুম হুম আচ্ছা
আমাদের ইউপিভিসি সিটের ওপর আপনি অনেক কালার পাবেন, পাঁচশো প্রায় পাঁচশো কালার পেয়ে যাবেন, যেটা ল্যামিনেশন পেস্টিংয়ের কোনো প্রয়োজন নেই।
হুম সমস্ত রকমের কালার পাওয়া যাবে। ওয়াও, আচ্ছা
তারপরে যে প্লাইয়ের আপনার জল পড়লে সেটা ঘুণ আসবে, জল পড়লে এক বছরও প্লাই টিকবে না।
আচ্ছা, হুম
আর আমাদের ইউপিভিসি সিট মানে আপনি এটা সম্পূর্ণ হলো সিট, এই সিটটা আপনি প্রতিদিন জল মানে জল দিয়ে আপনি ধুয়ে দিতে পারেন, জলে আপনি ডুবিয়ে রাখতে পারেন, এতে কোনো খারাপ হবে না এবং এতে কোনো পোকা আসবে না, প্লাস এটা ফায়ার প্রুফ।
হুম হুম আচ্ছা, কোনো খারাপ হবে না। আচ্ছা, হুম হুম আচ্ছা,
প্লাইয়ের আর আমাদের ইউপিভিসি পার্থক্যটা সর্বপ্রথম বুঝে নিন যে আমাদের জলে নষ্ট হবে না, আগুনে পুড়বে না, পোকাতেও খাবে না।
হুম বাবা,
তাহলে প্লাইয়ের থেকে নিঃসন্দেহে অনেক বেটার জিনিস, নিঃসন্দেহে বেটার জিনিস, কিন্তু মজবুত বলতে আপনার লাইফ টাইম গ্যারান্টি।
দেখতেও সুন্দর, হুম, মজবুত। তো যাই হোক, আমি তো কাজ অবশ্যই করাবো। তো আমার এই ভিডিও দেখে বলো বা কোনো কাস্টমার যদি আসে, কাস্টমারদের জন্য অফার কি আছে এটা বলো।
আমার যা প্রাইস আছে আপনার পেজ থেকে যারা শেয়ার লাইক কমেন্ট করবে সেই কাস্টমার যারা আসবে আপনার জন্য, এটা শুধু আপনার ভালোবাসার খাতিরে টেন পার্সেন্ট তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা,
এবারে আমাদের এটা মানে ইউপিভিসি ডিস্ট্রিবিউটারশিপ, পুরো সাউথ চব্বিশ পরগনা আপনারা আমাদের ছাড়া হোলসেল রেটে কারোর কাছে মাল পাবেন না।
হ্যাঁ,
এবারে আমাদের কাছে কি কি প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো আগে বুঝে নিন।
তাই নাকি? হ্যাঁ,
ইউপিভিসি ইন্টেরিয়ার সমস্ত কাজ পাবেন। এটা ইউপিভিসি ফ্লোর, যেটাকে আমরা পাথর টালি বসিয়ে থাকি, তার বিকল্প আমরা ইউপিভিসি ফ্লোর দিয়ে থাকি।
হুম, বুঝিয়ে থাকি। আচ্ছা,
এটা আছে যেটা বর্তমানে টাটার টিনের যে সেটগুলো হয় সেই সেটের বিকল্প আমরা এটা এনেছি ইউপিভিসি, যেটা অ্যালবেস্টার বলে থাকি, টিন যেটা আমরা বলে থাকি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদম তিন তিন বলে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের কাছে আপনি পাবেন ডব্লিউপিসি ফ্রেম, যে ফ্রেমগুলো এটা কাঠও নয় আর এটা প্লাস্টিক জাতীয় একটা জিনিস, কিন্তু এটা আপনার আগুনে কোনো পুড়বে না, পোকাতেও খাবে না, জলেতেও নষ্ট হবে না, এটাও আপনি পাচ্ছেন।
আচ্ছা, হুম, করবে না, পানি লাগলে খারাপ হবে। আচ্ছা, ভালো।
এবং আমাদের কাছে এই টেন গ্রুপ প্যানেল, লুবার্স, চারকোল, কাকা কোম্পানির মাল, আপনি সব ব্র্যান্ডেড কোম্পানির মাল।
হুম হুম
আমাদের যে কোম্পানির কাজ করা হয় সেই কোম্পানি হচ্ছে ভারতবর্ষের এক নম্বর কোম্পানি, সেটা হচ্ছে কাকা।
আচ্ছা, হুম,
আপনি গুগলে মারলে বুঝতে পারবেন যে কত বড় কোম্পানি, সেই কোম্পানির প্রোডাক্ট এগুলো।
তো এই ভিডিও দেখে যে দর্শকরা আসবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তাই তো?
টেন পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম ডিসকাউন্ট, এটা শুধুমাত্র আপনার ভালোবাসার খাতিরে।
আর যদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা শুনে নিলেন তো সব কথা। তো এই ভিডিওটা সব অতিরিক্ত শেয়ার করো আর লাইক কমেন্ট শেয়ার করো। এই ভিডিওর মাধ্যমে যে দর্শক এখানে আসবে, ঠিক আছে, তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে দাদাভাই। দাদাভাই অ্যাড্রেসটা একবার বলে দাও ভালো করে, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস।
মগরাহাট হলুদবেড়িয়া আমাদের অ্যাড্রেস। মগরাহাট থেকে আপনি দশ মিনিট হলুদবেড়িয়া, দক্ষিণ বারাসাত থেকে পনেরো মিনিট হলুদবেড়িয়া। আমাদের phone number nine eight seven double five double seven four zero eight, এটা আমাদের যোগাযোগ নাম্বার।
দোকানের নামটা একবার বলে দাও।
M Sardar U P V C furniture.
আচ্ছা, M Sardar U P V C furniture, ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা, মগরাহাট, হলুদবেড়িয়া, ঠিক আছে। তো দর্শকদের অনুরোধ, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। এই ভিডিও দেখে যে খরিদ্দার আসবে, যে তাদের জন্য ten percent ten percent discount দেবে দাদা ভাই। প্রত্যেকটা কাস্টমারের জন্য অফার রইলো, ঠিক আছে। তাহলে আমার কাজটাও করে দিও, ঠিক আছে?
অবশ্যই বাপ্পাদা, আপনি যে এখানে এসেছেন এটা আমার বড় সৌভাগ্যের ব্যাপার।
আমার কাজটা করে দিও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমি তো কাজ করাবো, অবশ্যই করাবো, তার সাথে সাথে দর্শকরাও কাজটা করিয়ে নিও। যার আসবে প্রত্যেকটা প্রত্যেকটা কাস্টমারের জন্য টেন পার্সেন্ট অফার থাকবে, ঠিক আছে, তাই।